বড়ি ভাজতে দেখছো তো? হ্যাঁ, আজকে বড়ি দিয়ে কিছু একটা রান্না করব। চলে এসেছি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে কোয়েলস ডায়েরি থেকে। কোয়েলস ডায়েরির আরেকটি নতুন ভিডিও সকলকে স্বাগত জানাচ্ছি। তো চলো আজকে আমার ডায়েরির পাতায় কী লেখা থাকে সেটাই দেখার পালা, তার জন্য ফুল ভিডিওতে কিন্তু দেখতে হবে। তো এখানে প্রথমে তো দেখলে আমি বড়ি ভাজতে বসিয়েছি, তার সাথে এদিকে কড়াই গরম হয়ে গেছে, এবার মাছগুলো এখানে ভাজতে দিয়ে নেব। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, সকালের হাফ কাজ আমি রেকর্ড করিনি, তারপর থেকে শুরু করেছি ডেলি ভ্লগ শুরু করা। তো এই মাছগুলোকে বোধহয় কী মাছ বলে, ট্যাংরা না কী বলে আমার ঠিক জানা নেই, তবে ছোটো মাছ। তো যাই হোক, কী নাম অত জেনে লাভ নেই, মাছের সাইজটা হচ্ছে ছোট, তার মানে ছোট মাছ। তো যাই হোক, এখানে আমি ভাজতে বসিয়ে দিলাম। তো ভাবলাম যে একবারই দিয়ে নেব। তো আমি না আমার মায়ের মতো পারি না, মাকে দেখেছি একবারই দিয়ে দেয়, তারপর কি সুন্দর করে একসাথে উল্টে নেয়, আমি পারি না সেটা। তো ওই জন্য দুই রাউন্ড করেই ভাজলাম। আর এখানে কচু, তারপর হচ্ছে বেগুন সুন্দরী, তারপর হচ্ছে টমেটো সুন্দরী, সব একসাথে কেটে নিয়েছি। আমি কাটিনি, আমার শাশুড়ি মা কেটেছে। তো দেখো কচু দিয়ে আজকে ঝোলটা করব, সাথে রয়েছে লঙ্কা, লঙ্কা না দিলে তো রান্না হবেই না। তো যাই হোক, চলো এখানে মাছ ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে নিলাম জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা এখানে দিয়ে নিচ্ছি, রান্নাটা এবার শুরু করতে হবে। আর সকাল সকাল রান্নাটা শুরু করলাম, কারণ ওই যে বলেছি দশটার মধ্যে সব রান্না আমাকে কমপ্লিট করে নিতে হয়। তো যাই হোক, কচু দিয়ে ঝোল আর বেগুন দিয়ে ভালোই লাগে, খারাপ লাগে না। ছোটো মাছগুলো ভালো লাগে, বড় মাছ তো একদমই ভালো লাগে না। তো কচু ভাজা যেরকম ভালো লাগে সেরকম আমার কচু দিয়ে ঝোলও কিন্তু খারাপ লাগে না, আমার ভালো লাগে। ওই জন্য ওই যে আলু অনেক সময় খেতে চায় না আমার শ্বশুরমশাই, আর আলুটা না এ বাড়িতে একটু কমই ইউজ হয়। আমার আবার আলু না থাকলে ঝোল ভালোই লাগে না। আলু একটা পিস মাছ, আহা জমে যায়। তো আজকে আলুর বদলে এখানে কচু আমরা ব্যবহার করেছি। তো মাঝখানে লঙ্কাগুলোকে দিয়ে নিয়েছি। হ্যাঁ, আমরা লঙ্কাটা খুব কম বাটি, বেশি মানে বেশিরভাগই আমরা লঙ্কাটা এরকম করে ফেরে ফেরে চিড়ে চিড়ে দিয়ে নিই। তারপরে লাস্টে মশলা দিয়ে নেওয়ার পর আমি বেগুনটা এখানে অ্যাড করলাম, কারণ বেগুন বলছে আমাকে যদি আগে দিয়ে দিস তবে কিন্তু আমি একদম গলে যাব। তো আমি বললাম ঠিক আছে, তোমাকে আমি পরে অ্যাড করব। তো যাই হোক, এখানে বেগুনটা আমি পরে দিলাম, কারণ গলে যাওয়ার চান্স থাকে। তো বেগুনটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ঝোলটা আমার মোটামুটি শেষের দিকে, একটু কেটে কেটেই করছি। আমি তো আর রেসিপির চ্যানেল তো আমার না, আমার ডেলি ভ্লগ। তো এখানে ওই জন্য কেটে কেটে রান্নাটা মানে দেখাচ্ছি এখানে। তারপর তো বাকি ভিডিওতে এখনও আছেই, আমার এই ভিডিওটাকে মানে সাথে থাকতে হবে এবং লাস্ট অবধি দেখতে হবে যে আজকে আমি কোথায় যাচ্ছি। তো আজকে সকাল সকাল রান্নাটা করে নিয়ে যাব হচ্ছে হেয়ার কাট করাতে। তো আমি এক বছর পর আবার যাচ্ছি হেয়ারটা কাটতে, কারণ একটু বড় হয়ে গেছে, তার মধ্যে চুলটা অনেকটা রাফ হয়ে গেছে। তারপর পুজো আসছে, তো পুজোর দু মাস বা এক মাস আগে আমি চুলটা কেটে নিই। এই যে দেখো ঝোলটা তো ওখানে হয়ে গেছে, তারপরে ডাল ভিজিয়ে রাখা হয়েছিল, এখানে ডাল ডালের বড়াটাও ভেজে নিলাম। তো যাই হোক, তো রান্নাবান্না সব কমপ্লিট। এ ঘরে দেখছি যে বিছানা চাদরটাকে আর বালিশের কভার সব কাম কাচতে দিয়ে নিয়েছি, তো ওটা এখনও শুকোয়নি, শুকোক তারপরে এটাকে ব্লু জামা পরিয়ে দিতে হবে, আমাদের ওয়াইটির ভাষায় ব্লু জামা। তো এর আমি জামাটা নিয়ে নিয়েছি, তো বিকেলবেলা একে ব্লু জামাটা আমি দিয়ে নেব, কি বলো? তো দেখো এখানে মোটামুটি আমার সব কমপ্লিট হয়ে গেছে। কর্তামশাইয়ের জন্য বাটিতে ঝোলটা তুলে রেখে দিয়েছি, আর একটু ব্যাট পাঁপড় ভাজলাম। ব্যাট পাঁপড়টা তো এর আগের দিনও বলছিলাম যে বেশ ভালো লাগে, তো ব্যাট পাঁপড়টা একটু ভেজেছি যখন, তো চলো একটু খেয়ে নিই। আমার মোটামুটি কাজ হয়ে গেছে, উপরে আসলাম, এখন এই উপরে ঘর দোয়ার সব গুছাবো, তারপর স্নান করব। তো তার আগে একটু জানলায় একটু বসে আছি, এখানে বসতে তো আমার খুব ভালো লাগে। তো বাইরের পরিবেশটা দেখছিলাম যে এত রোদ, আর এত রোদে যেতে হবে, কিন্তু দূর থেকেই পরিবেশটা দেখতে ভালো লাগছে, কিন্তু এত গুমোটে গরম যে বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু কাজ থাকলে তো যেতেই হবে, কিছু করার নেই। তো চলো স্নান করে এসে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। সাথে থেকো কিন্তু কেউ যেও না ভিডিওটা স্কিপ করে। তো চলে এসেছি দুপুরবেলা, আমার ওইদিকে স্নান ধান করে ঠাকুর নাম নিয়ে সব কাজ কমপ্লিট। আর এটা দেখলাম চাদরটাও শুকিয়ে গেছে, তো এক হাতে ফোনটা ধরে আছি যেহেতু আমি কম মানে ভিডিওটা করতে পারছি না, তো চলো একটু ভালো করে পেতে নিই, তারপরে ভিডিও করছি। তো এই যে যখন মানে যতক্ষণ না আমি চাদরটা পাচ্ছি ততক্ষণ আমার ভালো লাগে না, মানে মনে হচ্ছে ছিনমিন করছে, মনে হচ্ছে কিছু একটা ভালো লাগছে না, কিছু এরকমটা মনে হয়। তো এখানে দেখো চাদরটা পাতা হয়ে গেছে, আর বালিশের কভারগুলো খুব নোংরা হয়েছিল, তো সেগুলো কেচে নেওয়া হয়েছে, তো তারপর ওগুলোকেও আমি রেডি করে নিয়েছি। তো চলো আর দেরি না করে একটু খেয়ে নিই। এদিকে তো আমি টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে খেতে বসে গেছি। এই যে সেই ছোটো মাছের ঝোল আর বড়া দিয়ে ভাত। তো চলো আমি আস্তে আস্তে খাবারটা খেয়ে নিই, তারপর খেয়ে দিয়ে বেরোতে হবে। ওই যে বললাম হেয়ার কাট করতে যাব। তো এই যে বড়ি দিয়ে ঝোল কিন্তু অপূর্ব লাগে আমার, আর এই বড়ি কিন্তু আমার মায়ের বানানো, মায়ের হাতের মানে সব কিছুই টেস্ট একটু বেশিই লাগে। তো প্রতি বছরই আমরা আমি আর মা বড়ি দিই বাড়িতেই, এই শীতটা একটু হালকা হয় এই ফেব্রুয়ারি মাসের দিকে, তো সেই বড়ি মোটামুটি বছর চলে যায়। আর বড়ি তো সচরাচর প্রত্যেক দিন খাওয়া হয় না, এই ঝোল বা তরকারি বা ভাজা একটু তখনই খাওয়া হয়। তো এই যে দেখো আমি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কুর্তিটা বের করে নিলাম, এই কুর্তিটাই পরে যাব আজকে। তো তাই জন্য এখানে একটু বের করে রাখলাম, একটু হাত দিয়ে একটু স্ত্রী স্ত্রী করে নেবো যাক। তো যাই হোক রেডি হয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
ফেস ওয়াশ করছি বেরোনোর আগে, মানে আজকে স্নান করার সময় ফেস ওয়াশটা করিনি, তো এখনই ফেস ওয়াশটা করবো, তো তাই জন্য আগে ফেস ওয়াশটা করে নিচ্ছি, তারপরে রেডি হব। এই যে দেখো চলে এসেছি রেডি হয়ে, হালকা একটা লিপস্টিক আর একটা কালো টিপ পরেছি। আর এই চুল দেখো কি ড্রাই হয়েছে, আর এত চুল উঠছে কি বলবো, ওই জন্য। আর আমি এমনিও ছোটো হেয়ারই পছন্দ করি, আর প্রতি বছরই এক বছর হয়, তারপরে শ্রাবণ মাসের দিকে আমি হেয়ার হেয়ার কাট করে নিই। তো এই যে দুপুরবেলা রোদ মাথা নিয়ে বেরিয়ে গেছি, বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছি। এই পিঙ্ক কালারটা আমার বাড়ি, তো এখানে দাঁড়িয়ে আছি বাসের জন্য অপেক্ষা করছি। তো ভাবছি আজকে বাসে যাব না, অটো পেলে অটোতে যাব, কারণ বাসে অনেক সময় না সিট পায় না, আর অটোতে গেলে কি অনেক সময় সিট পেয়ে যাই, বেশ ভালো লাগে। তো এই যে বলতে বলতে অটো চলে এসছে, তারপরে আমি উঠে পড়েছি। আর এই সত্যি কথা বলতে আগেও বলেছি এখনও বলছি, রাস্তায় বেরিয়ে ভিডিও করতে খুব মানে <laughs> কেমন একটা অড লাগে, মানে লজ্জা লাগে, তবুও করতে হয়, ভ্লগে দিতে হবে বলে কথা। তো এই যে বেরিয়ে পড়েছি, কি সুন্দর লাগছে বাইরে হাওয়াটা। আর তোমরা দেখো আমাদের মালদার আম গাছ, সারি সারি আম গাছ, কিন্তু এই আম গাছ আর মনে হয় পাঁচ ছ বছরে থাকবে না, সব ফ্ল্যাট হতে শুরু করে দিয়েছে, এগুলোও মনে হয় আর থাকবে না। তো আমার মাল মালদার আম যারা খেতে ভালোবাসো, আর আমার ইউটিউবার বন্ধুদের জন্য স্পেশালি এই ক্লিপটা আমি নিয়েছি যে দেখো মালদার আম, আম গাছ, মানে কত আম গাছ সেটা তোমরা দেখতে পাবে। তো আম গাছ দেখতে দেখতে তো চলে আসলাম টাউনে। এই ব্রিজ ক্রস করলে এটা হচ্ছে মহানন্দা নদী, ওই পারটাই টাউন। তো এটা দিয়ে গেলে আমাদের একটু শর্টকাট হয়, ঘুরে যেতে হয় না। আর কাজটা যেহেতু এই সাইডটাতেই, ওই জন্য আর মানে লং রাস্তাটা ধরিনি, এটা দিয়েই বেরিয়ে পড়েছি। আমি যতবারই আসি ঈশিতাদির পার্লারে ততবারই আমি গলিটা না ভুলে যাই। হ্যাঁ, মানে একটু আগিয়ে নামিয়ে দেয়, তারপর আমাকে আবার পিছনটা ফিরে আসতে হয়। জানি না কেন, মানে অন্যমনস্ক তো থাকি না, তবে আমার গলিটাতে চিনতে খুব এক মানে অসুবিধে হয় আর কি। তো এখানে দেখো শনিদেবের পুজো হবে শনিবার, তাই বড় সড়ো করে প্যান্ডেল হয়েছে। তো একটু প্রণাম করে নিলাম হালকা করে। আর এইটা হচ্ছে, এটা তো আমাদের মালদা টাউন, যারা মালদাতে থাকো তারা তো জানোই, আর যারা বাইরে থাকো তারা একটু ভালো করে আমাদের মালদা টাউনটা ঘুরে নাও। তো এই যে দেখো ঈশিতাদির পার্লারে চলে এসেছি। এটা হচ্ছে মেন রাস্তাটা। তো আমি বললাম না যে আমি প্রত্যেকবারই ভুলে যাই গলিটা, তো এবারও তাই হয়েছে, গলিটা আমি ভুলে গেছি। হুম, তো সামনের দিকে আমাকে টোটো কাকু নামিয়ে দিয়েছিল, আমি আবার পিছনটা মানে পিছনের রাস্তাটা ঘুরে আসলাম। তো যাই হোক, কিছু করার নেই, হতেই পারে এরকম মিস্টেক, কত মিস্টেক হয় লাইফে। তো যাই হোক চলো, চলে এস চলে এসেছি। এখন জানি না কতক্ষণ দেরি হবে। তো হেয়ার কাটটা আমি এখানেই করে থাকি, কারণ আমি অন্যান্য জায়গায় বিশ্বাস করতে পারি না। আর দিদিভাইয়ের কাছে আমি সেই অনেক বছর ধরে দু হাজার কুড়ি সাল থেকে এখানে হেয়ার কাট করি। এসে দেখলাম একজনই ক্লায়েন্ট আছে, একটু হালকা ভিড় আছে, তো আমাকে বসতে বললো, তো আমি এখানে একটু বসলাম। জানি না কতক্ষণ লেট হবে। তো এখানে পার্লারে আসলে তো দু ঘন্টা তিন ঘন্টা কোনো ব্যাপারই না। হ্যাঁ, আর আমি আসি এক জিনিস করাতে, তারপরে বাড়ি ফেরার সময় ডবল জিনিস করে নিয়ে যাই, এই একটা অসুখ। তো এই পার্লারটা দেখো খুব সুন্দর করে দিদিভাইয়ের অনেক মানে প্রাইজ পেয়েছে, সেগুলো এখানে সুন্দর করে সাজানো রয়েছে। হ্যাঁ, তো আমিও একটু ভালো করে ক্যাপচার করে নিলাম। আর এটা হচ্ছে ঈশিতা দি, হুম, এই স্যালনের অনার। তো এই দিদিভাইয়ের কাছে আমি চুল কাটি যেহেতু, তো আমি এখান থেকে অন্য কোথাও আমি যাই না। তো সামনে একটা মনে হয় স্মুথনিং বা স্ট্রেটনিং কিছু একটা হচ্ছিলো, তো সেটাই এখানে লাস্ট ফিনিশিং করে মানে ভিডিও করছিল। তারপর আমি বসে পড়লাম আর কি। আমার এই ড্রাই চুলটা দেখো, এই চুলটা এত এখন একটু লং দেখতে পাচ্ছ, কিছুক্ষণ পরে আবার আর এটা দেখতেই পাবে না, কত ছোট লাগবে।
বলো কোয়েল, কেমন হেয়ার কাট করবে এখন?
আমার সব থেকে প্রিয় যেটা ভাইরাল হয়ে গেছিল সেটাই করে দাও, নাম তো জানি না, ভাইরাল হেয়ার কাট।
আচ্ছা, হ্যাঁ, বহু বছর ধরে আসছো।
একদম।
চলো ভাইরাল হেয়ার কাট তোমার স্টার্ট করছি।
হেয়ার কাট করানোর জন্য প্রথমে চুলটা শ্যাম্পু করে নিল, এটা তো সব জায়গাতেই করে। তো শ্যাম্পু করে নিয়ে এখানে আমার জটগুলো ছুটাচ্ছিল যে এত ড্রাই এত ড্রাই কি বলবো। তারপরে দিদিভাই এখানে শুরু করে দিয়েছে আমার হেয়ারটা কাট করা। তো আমি ওইখানকারই এক দিদিকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে থাকতে, দিদি যখন হেয়ারটা কাট করবে তখন দিদিকে সহ আমাকে নিও। তো সেই জন্যেই ভিডিওটা আমি করতে পেরেছি, না তো ভিডিওটা এখানে হতোই না। তো চলো আমার এখানে আস্তে আস্তে হেয়ারটা কাট করা হোক, আর আমি মনে মনে ভাবতে থাকি যে নেক্সট আমি কোনটা সার্ভিস নেব। তো যাই হোক, দেখা হচ্ছে হেয়ার কাট করার পর। তো হেয়ার কাট তো করা হয়ে গেল, তারপরে যে ভাব বললাম না মনে মনে কিছু একটা ভাবি যে কি সার্ভিস নেবো, তো তারপরে ভাবলাম যে চলো একটা স্পা করেই নিই, দু মাস হয়ে গেল স্পা করিনি। তো এসছি যখন করে যাই, তো অফারও চলছিল, তো আমি আর সেটাকে সুযোগটা মানে যেতে দিইনি। তো স্পা করা হয়ে গেছে, ভাই এখানে চুলটা ড্রাই করছে, কারণ এরপরে নেক্সট চুলটাকে ভালো করে সেট করে দেওয়া।
নাও তোমার সেই ভাইরাল হেয়ার কাট, প্রত্যেক বছর এই কাটটাই তো করাও।
তো এখানে দেখো চুলটা একদম দারুণ সেট হয়েছে।
একুশ থেকে চলছে আমার এটা।
দারুণ দারুণ সত্যি
হ্যাঁ, তোমাকে মানায় এই হেয়ার কাটটা। তোমার কাটিং এর ছবি নিয়ে এসে একুশ সালে যে কত জনকে যে করিয়ে দিতে হয়েছে এই হেয়ার কাটটা,
বোঝা যাচ্ছে, দারুণ বোঝা যাচ্ছে।
স্পা করানোতে সফট হলো হেয়ারটা অনেকটা।
পছন্দ তো? একদম।
হেয়ার কাটটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক, চলো বেরিয়ে পড়েছি, একদম সন্ধে হয়ে গেছে, রাস্তায় লাইটও জ্বলতে শুরু করে দিয়েছে। সেই এসছিলাম চারটার সময়, তারপর মোটামুটি সাতটা বেজেই গেছিলো। তো যাই হোক, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। কর্তামশাই এসছিলো আমাকে নিতে, আমি বলে দিয়েছিলাম যে আমি আগে বেরাবো, তুমি আমাকে সন্ধ্যের দিকে এসে আমাকে বাড়ি নিয়ে যাবে। তো কথা মতো সে আবার এসেছে, কারণ আমি আবার বাসে করে গেলে অনেকটাই লেট হয়ে যেত। তো আসলাম যখন, কিছুতে একটু খেতে হবে, কারণ অনেকক্ষণ কিছু খাইনি, আর কি খাবো করে সেই যে বিস্কুট বিস্কুট আইসক্রিম, সেটা আমার খুব প্রিয়, মানে খুব ভালো লাগে। যখনই আমি সুযোগ পাই এই রাস্তা দিয়ে, তখনই আমি বিস্কুট আইসক্রিমটা খাই। তো এটা হচ্ছে আমাদের মালদার নেতাজি মোড়। তো এই জায়গাটাও বেশ সুন্দর করে দেখো গাছ ফাছ দিয়ে আলো দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। পুজোর সময় না আরও ভালো লাগে। তো যতটা পারছে আমাদের এখান থেকে পৌরসভা থেকে চেষ্টা করছে সুন্দর করে সাজিয়ে তোলার। তো এই যে দেখো সেই আইসক্রিমের দোকানে চলে এসেছি, এবং ও তো খাবে না, আমি পেছনে বসে আমি নিজে একা একাই খাবো আর কি। তো এটা হচ্ছে বিস্কুট আইসক্রিম, অনেকেই খেয়েছো হয়তো, অনেকেই খাও, আর আমার তো বেশ ভালোই লাগে, কারণ ওপরে মানে আইসক্রিমের ইয়েটা থাকে, তারপর বিস্কুটটা খেতে হয়, মানে আমার বেশ মোটামুটি ভালোই লাগে। বেশি দামও না, কুড়ি টাকা দাম, বেশি দামেরও আছে বোধহয়, তিরিশ পঁয়ত্রিশ টাকারও আছে সেদিন কাকুটা বলছিল। তো একদিন সেই তিরিশ টাকারটাও একদিন খেয়ে দেখতে হবে কেমন কি কী কী ফ্লেভার থাকে। তো চলো এখানে আইসক্রিমটা নিয়ে নিলাম, এবার বাড়ির দিকে যাই। মোটামুটি সাড়ে সাতটা বেজেই গেল। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, সবাইকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি সকলে ভিডিওটা দেখে ভালো লাগবে, আর ভিডিওটাকে স্কিপ করবে না, একটা লাইক অবশ্যই দেবে। লাইক দিলে মনটা না ভালো হয়ে যায়, কারণ এত কষ্ট করে খাটনি করে একটা ভ্লগ ভিডিও বানাতে হয়, তারপরে তোমরা যদি লাইক করতে ভুলে যাও না, খুব খারাপ লাগে। ভিউজ তো যারা দেখো একশো জনও যদি দেখে একশোটা লাইক কিন্তু পড়ে না। তো বাড়িতে এসে আমি একটু হেয়ারটা নিয়ে একটু খেলছিলাম, মানে একটু ভিডিও করছিলাম আর কি। তো যাই হোক, এখন একটু অন্যরকম লাগবে, কয়েকদিন পর মুখটা সেট হয়ে যাবে আর কি। আর ঘেমে গেছি দেখছো, মুখটা একদম চকচক করছে ঘামে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি ছিল, সবাইকে ভালোবাসা দিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।